গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ওই ঠিকঠাকই আছি, কিন্তু মাথায় বড্ড টেনশান নিয়ে রয়েছি। জানি না কি হবে, কি করব, কোন দিকে যাব, কোনটা করলে ভালো হয় বা কিছু, যাই হোক এইসব কিছু জানি না। মাথার ওপর না বড় কেউ ওরকম নেই তো যে সাজেশান দেবে। যাই হোক তোমাদের কিছু একটু বলি, তোমরা হয়তো কিছু সাজেশান দাও, সেই মতো একটুখানি চলাফেরা করি, এই যা। কি করবো বলো? সকালবেলা উঠেছি, তড়িঘড়ি করে কাজ বাজ মানে কাজ বাজ যা আছে ভাবলাম একটু করে টোরে নিই। কারণ কি বলো তো, স্কুল থেকে আসার পরে মায়ের দিকে তো ধ্যান দিতে হয়, তো ওর জন্য আর না সংসার অন্য কাজগুলো আমি কিছুই করতে পারি না। সে করতে করতে আমার বিকেল চারটে পাঁচটা বেজে যায়। তো ভাবলাম সকালে উঠে যদি আমি একটুখানি বিছানাপত্র গুছিয়ে, তারপরে ধরো জামা কাপড়গুলো গুছিয়ে যদি জায়গার জিনিস জায়গায় রেখে দিই, ঘরটাও যদি মোছা হয়ে যায়, তাহলে তো এসে শুধু রান্নাটা বাকি থাকবে। একটা দুটো থাকে রান্না, আর পার্থকে যেহেতু সকালে দিতে হয় তো দুটো রান্না করেই দিই। এরকম মাকে ওষুধ খাওয়ানো আছে, জল গরম দেওয়া আছে। এখন সকালে উঠেছি, প্রায় আজকে পাঁচটায় ঘুম ভেঙে গেছে। গড়িমসি করে পাঁচটা পনেরোতে উঠে এসে ভাবলাম না আগে জল গরমটা একটু দিই তো, পটিটাও করাতে হবে। আর কালকে ডক্টরবাবুর থেকে জেনে আর একটা পটির ওষুধও এনেছি। তো ভাবলাম ওই ওষুধটা রাত্রে খাইয়েছি, সকালে যেহেতু পটিটা যাতে ক্লিয়ার হয়ে যায়, যেহেতু ওষুধগুলো খেয়েছে তো কদিন ধরে না পটি করছে না, তাতে শরীরটাও একটু গরম গরম রয়েছে। তো ওর জন্য ভাবছি, আমরা ভাবছি যে জ্বর জ্বর, কিন্তু পরে ভাবলাম যে না পটি তো করছে না, ওর জন্য যেহেতু ওই বজ্র পদার্থগুলো তো বেরোয়নি, ওই জন্য দেহটা গরম লাগছে। তাহলে ওষুধটা খাওয়ানোর পরে যদি বেরোয়, তো ওষুধ খাওয়ানোর পরে বললো চাপে নি MAMONI, আমি বললাম তাহলে জলটা খাও। জলটা খেয়ে বসিয়ে টসিয়ে আবার বললাম তুমি শুয়ে পড়ো, বেশিক্ষণ বসতে হবে না, কোমরে ব্যথা করবে, থাক। শুয়ে পড়েছে। আমি বললাম পেলে মানে পেলে আমাকে বলো, আমি এসে পার্থকে ডাকবো, কারণ দুজন ধরে ধরে নিয়ে যাই তো সেভাবে সম্ভব হয় না ওই একার দ্বারা, কারণ বডিটা পুরোই ছেড়ে দিয়েছে জানো না। ওই জন্য একটু পার্থ ধরে, আমি ধরি, বাথরুমে নিয়ে গিয়ে বসাই, আর তারপরে বাদবাকিটা ওই করে, আমি করতে পারি না কারণ রান্নাঘরে রান্না থাকে। তারপরে সারাদিনটাই আমি দেখি রাত অবধি, সকালবেলাটা শুধু ও একটুখানি ওইটুখানি করে দিয়ে যায়। ভাবলাম এই দেখো জামা কাপড়টা এখানেই গুছিয়ে নিই, যেহেতু পার্থ ওই ঘরে ঘুমাচ্ছে, ওখানেও যেতে পারবো না, মা ওই ঘরে ঘুমাচ্ছে, ওই জন্য যেতে পারবো না, তো ওই জন্য গুছিয়ে গাছিয়ে নিয়ে এসছি, আলমারিতে একবারে ঢুকিয়ে রেখে যাব। জায়গার জিনিস জায়গায় রাখলে একটু খুঁজতেও অসুবিধা হয় না। আর যদি উলট পালট করে রেখেছি, ওই পার্থিব বলবে ও মা মা আমার প্যান্টটা দাও, ও মা গেঞ্জি দাও, পার্থ বলবে এটা দাও ওটা দাও সেটা দাও, অর্ধেক জিনিস ওরাও খুঁজে পাবে না। ওর জন্য সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে পাটুপাই করে রেখে দিতে হয়। আগে তো চিলেকোঠার ঘরে রাখতাম, ওই চিলেকোঠার ঘরে জানো না কি পিঁপড়ে আর কি পিঁপড়ে, এত পিঁপড়ে ভরে থাকে, ওই পিঁপড়ের জ্বালায় আর আমার ওই ঘরে কিছুই রাখা যায় না, ওর জন্য আলমারিতে রাখি। আলমারিতে রাখলে খুব একটা কিন্তু পিঁপড়ে আমি দেখতে পাই না। আর এই দেখো, এর ভেতরে না আমি ওই ইয়েটা রেখেছিলাম, ছেলের ওই রেনকোট, তো ভাবলাম থাক এখানেই থাক। পার্থিবের জামা কাপড়গুলো ভাবছি এই শোকেসটার নিচে, নিচে বলছি কেন, ওপরের তাকটায় রাখি। স্কুলের জামা, ওর পরতে যাওয়ার জামা, রেগুলার যেগুলো ইউজ করে সেগুলো সব ওখানে রাখছি। নিচে ওগুলো রেখেছি হাবি যাবি, ওটা পরে পরিষ্কার করব। সব কি একসাথে সম্ভব হয় বলো? ওই জন্য রেখে দিলাম। আর কিছু জামা কাপড় ইস্ত্রি করার রয়েছে, তো ওটা ভাবছি থাক দুদিন পরে ইস্ত্রি করব। আগে একটুখানি এই দিকটা সামলে নিই। যা অবস্থায় রয়েছি না, কি যে আর বলবো তোমাদেরকে, একটার পর একটা, একটার পর একটা। অনেকেই বলেছে দেখো বয়স হয়েছে দেখতে হবে। হ্যাঁ অবশ্যই, আমি তো একবারও না করছি না, কেন করব বলো? আমি জানি আমরা না দেখলে তারা কোথায় যাবে। বয়স্ক বাবা মা, শ্বশুর শাশুড়ি, তারা তো আমাদের ওপরই ভরসা করে থাকে, তাই না? যে তোমাদেরকেও আমরা ছোট থেকে এইভাবে বড় করেছি, আবার যখন আমরাও বয়স হয়ে যাবে তখন তো আমরাও ছোট হয়ে যাব, তো তোমাদেরকেও দেখা উচিত। এটাই আমাদেরকে মেনে নেওয়া উচিত মনে মনে। কিন্তু আমি সেটাকেই মনে মনে মেনে নিই। আমি একবারও অতিষ্ঠ হই না বা রাগও করি না যে আমাকে দেখতে হবে বলে আমি রাগ করছি, একদম না। আমি ভালোবাসি বলেই আমি করি। এই ভালোবাসা যদি ঘেন্নায় পরিণত হতো না তাহলে হয়তো করতে পারতাম না, বুঝলে? ভালোবাসি। সকালবেলা ভাবছি একটু থোর ঘন্ট করি, মা আবার থোর ঘন্ট খেতে খুব ভালোবাসে। নারকেল দিয়ে করতে একদিন বলেছিল, কিন্তু যেহেতু এখন ওই অবস্থা, গ্যাসও হয়ে যাচ্ছে, তো নারকেলটা আমি একদমই দেবো না। আমি বললাম না নারকেল দিয়ে খেতে হবে না, আমি শুধু করি। বলছে ঠিক আছে কর। তো শুধু দুটো নিয়ে বের করেছি, কিন্তু দুটো আমার লাগবে না, একটাতে মনে হচ্ছে হয়ে যাবে, বড় বড় তো। আর একটুখানি খারকোল পাতা এনেছিলাম, এটাও আমাকে নারকেল দিয়ে বাটতে বলেছে। আমি বলেছি না নারকেল দিয়ে ভাই কিচ্ছু বেটে বুটে দেবো না, তুমি শুধু খাও, তাতে গ্যাস অম্বল হবে না, তাতে ভালো থাকবা। বলো ঠিক আছে। ঝিঙাটা বের করেছিলাম, ভেবেছিলাম ডিমের ঝোল করব, কিন্তু ঝিঙাতে ডিমের ঝোল আবার পরে ভাবলাম না রেখে দিই, যদি আমি বিউলির ডাল করি তাহলে বিউলির ডাল দিয়ে একটু আলু পোস্ত ঝিঙে একসাথে দিয়ে ঝিঙে আলু পোস্ত করলে বেশ ভালো যায়, তোর জন্য ভাবছি রেখে দেবো। বের করেছি, এখন ভাবছি রেখে দেবো। তো কোটা বাটাগুলো করে নিই, ডিমের ঝোল করব। মাছ যা ছিল খাওয়া হয়ে গেছে। মা বললো থোর ঘন্ট খাবে আর পেঁপে সেদ্ধ খাবে, ডিমটা তো মা খাবে না, তো আর হচ্ছে তোমার খারকোল পাতা বাটা খাবে আর দই খাবে। দই খেতে খুব ভালোবাসে, দইটা ঠান্ডা, তাতে পেটও ঠান্ডা হবে, ওর জন্য দই দেবো। আর থোরটা এত ভালো না যে কি বলবো জানো না, থোরটা দেখো কুচি কুচি করে কেটেছি, ওটাকে একটু চটকে ভালো করে আলু দিয়ে থোর ঘন্ট করব। আগে না আমার মা থোর ঘন্টটা না ওই যে সর্ষে বাটা, সর্ষে বলছে কেন, সর্ষে ফোড়ন দিয়ে করতো, মানে ভাজা ভাজা তেল তেল করে, ওটা খেতেও ভালো লাগতো। তারপরে যখন বিয়ে করে শ্বশুরবাড়িতে আসি তখন আবার শাশুড়ি মা না থোর ঘন্টটা বেশ ভালো করতো, আলু টালু দিয়ে, এই যে আমি যেভাবে করব সেটা এখানে এসে শিখেছি, এটাও ভালো লাগে। এ ওইটা আর খাওয়া হয় না, মানে আমার মা যেটা করে সেটা আর খাওয়া হয় না, কিন্তু বাড়িতে যদি কোনো দিন করে, যদি আমি যাই তাহলে খাই, ওটা আমার খেতে বেশ ভালো লাগে। আলু টালু পড়ে না তো, শুধু থোর পড়ে। আর যেহেতু আমাদের বাড়িতে অনেক কলা গাছ ছিল তো প্রায় কলার কাঁদি পড়তো, তারপরে কাঁদি খাওয়া হয়ে গেলে থোর মানে থোরটা কাটা হতো, অটোমেটিক থোরও খাওয়া হতো, বেশ ভালো লাগতো। আর আমার শ্বশুরবাড়িতে আবার এই থোর ঘন্টটা ভীষণ ভালোবাসে। একদিন করেছিলাম আমার মায়ের মতো ওরকম, বাবা আমার শ্বশুর বলেছে এই বাবা MAMONI এটা করিস না, আর আমরা খাবো না, কি বাজে খেতে লাগছে। আমি বলছি মা বাজে না, এটা এরকমও খায়, যেহেতু খায় না তো ওর জন্য ওটা ভালো লাগছিল না। এটা যেহেতু খায়, এটার ভেতরে একটু সামান্য মিষ্টি দেয়, একটু মিষ্টি মিষ্টি করে খায়। আমার শ্বশুরবাড়িতে একটু সমস্ত তরকারিতে একটু মিষ্টি বেশি ভালো মানে খায়, ওর জন্য। আর কারোর সুগার নেই, শুধু আমার শাশুড়ি মায়েরই সুগার আছে। আমার শ্বশুরমশাই তো কোনো দিনই সুগার ধরা পড়েননি, ভালোভাবেই ছিলেন, যাই হোক কোনো কিছু ধরা টরা পড়েননি। খেতে ভালোবাসতেন, অল্প খেতেন, খুব একটা বেশি খেতেন না, কিন্তু ভালোবাসতো। আজকে একটুখানি ওই তোমার ডিম সেদ্ধ দিয়েছি, ওটাও করবো, আর ভাবছি একটুখানি অমলেট করে ঝোলও করবো। রাতেও তো খেতে হবে, একবারে করে নেব। রাতে আমার রান্না করতে একদম ভালো লাগে না। আর ডিম ভাজলে না আমার কড়াইটা একদম পুড়ে দেখো ছাই পোড়া হয়ে যায়, মাজতে গেলে আমার তখন বড্ড কষ্ট হয়, কিন্তু কি করা যাবে, হুম মাজতেই হয়। কিন্তু কড়াই অপরিষ্কার থাকলে দেখতে কি বাজে লাগে না বলো? ওর জন্য সবসময় মেজে ঘষে রাখার চেষ্টা করি যতটা পারি। এই কদিন আমার কোমরে মানে ভীষণ ব্যথাও করছে, এত খাটাখাটনি পড়ে যাচ্ছে তো, ওর জন্য আরও কষ্ট হচ্ছে জানো না। কিন্তু ওই যে কেউ তো করার নেই, করতে তো আমাকেই হবে, কিন্তু কেউ যদি একটু হেল্প করতো তাহলে একটু কষ্টটা কমতো। যাই হোক, কানার কী বা দিন কী বা রাত, কাকেই বার বলি। সকালে রান্নাবান্না করে পার্থকে অফিস পাঠিয়ে দিলাম, খাইয়ে দাইয়ে মাকেও খাওয়ালাম, খাইয়ে ওষুধ দিলাম, দিয়ে বললাম তুমি একটুখানি শো। পার্থিবকেও খাওয়ালাম সেই সেই ফাঁকেই। এখন বইয়ের মানে টিফিন গোছালাম, গুছিয়ে দিয়ে দিলাম, বই খাতাগুলো এখন ঢুকিয়ে দিচ্ছি। মানে বই খাতাটাও ঢুকিয়েছিল, আমি বের করলাম, কারণ হচ্ছে টিফিনটা তলার দিকে দিতে হয়, আর স্কুলে গিয়ে বলি বাবু বের করে নিবি, ওর জন্য বইটা আবার আমাকে বের করতে হয়। তো এই যে কাপড়টা দেবো, না তো কখন ধরো লিক ফিক করে যেতে পারে খাবারগুলো, কিন্তু করে না, কিন্তু ওই যে সাবধানের মান নেই, ওর জন্য দিয়ে দিই। এই যে গুছিয়ে গাছিয়ে দিয়ে আসি, তারপরে কথা বলছি।
বাড়িতে এসে আবার দুটো ওষুধ বাকি আছে, একবারে তো সমস্ত ওষুধ খাওয়ানো যায় না। দুটো দিয়ে গেছিলাম আর দুটো এখন এসে দিচ্ছি। একটু নিয়ম করে খাওয়াই, কি করবে, এরকম করে আমিও খাওয়াই প্রত্যেক দিনই, যখন ধরো আমার বাড়িতে আসে সেরকমভাবেই খাওয়াই, যতটা পারি ততটা যত্ন রাখার চেষ্টা করি। কিন্তু বলছে ধুর আমি ওষুধ খাবো না, তুই নিয়ে যা। আমি ওষুধ না খেলে কী করে হবে, আ করো, জলটা গলায় দিয়ে দেখো খেতে পারো কি না। বলছে ঠিক আছে আমি খেয়ে দেখছি। তো এই যে আর সারাক্ষণ শুয়ে রয়েছে তো বলছে আমার ভালোও লাগছে না। বললাম কী করবে বলো, পড়ে গেছো, কোমরে লেগেছে লেগেছে, এখন কি করব না করব সেটা তো মানে ডাক্তার বিকেলবেলায় পার্থ আবার নিয়ে আসবে, নিয়ে এসে দেখাবে, বাড়িতেই আনতে হবে কারণ মাকে তো নিয়ে যাওয়া যাবে না, ওর জন্য বাড়িতে আনবো, তারপরে দেখবে, তারপরে যা করার করবে। এই দেখো সবে জামাটা চেঞ্জ করতে গেছিলাম, গিয়ে দেখছি মা হিসি করেছে। হিসি করে দেখছি ওই গদিটা ভিজিয়ে দিয়েছে, জামা কাপড় ভিজিয়ে দিয়েছে। ভাবলাম না ধুয়ে একটুখানি মেলে দিয়ে যায়, এই যে ধুয়ে এখন আবার মেলতে এসছি। এই বারবার হিসিও করছে, কী যে করবো আমি জানি না। তো বলছে আমি তাহলে দিদিকে পাঠাই, তাহলে গিয়ে ওই ডাক্তারবাবুকে গিয়ে একটু দেখা। বললাম ঠিক আছে দেখো যদি মানে আসে। তো বলল আসছে, তো এখনও তো মা এসে পৌঁছায়নি, দেখি কখন আসে। এই মা বলছি কেন, ডক্টরবাবু এসে পৌঁছায়নি, মানে আমার ননদের আনার কথা, আমার ননদ যেহেতু বললো আমি যাই গিয়ে নিয়ে যাই, বললাম ঠিক আছে আসো। কাঁথাটা দেখো ধোবো বলে নিয়ে এসেছি, কিন্তু আমি তো ভুলেই গেছিলাম আমাদের ট্যাঙ্কির এই কলটা না রোদে জাম হয়ে গেছে, জল তো পড়ে না, নিচ থেকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, জানি না কতদিনে শোকাবে। কাঁথাটার মধ্যে হিসি লেগে গেছে তো পুরো কাঁথাটায় মানে গন্ধ বেরোচ্ছে। এবার আমি না এইভাবে ঘরের মধ্যে তো রেখে দিতে পারি না, যতটা পরিষ্কার রাখা যায় কী আর করা যাবে। তো এই যে এখন পরিষ্কার করে এসছি, আর আমার কিছু জামা কাপড় একটু ভিজে গেছে, সেগুলো একবারে ওই ঘামে, তো সেটাও একবারে ভাবছি মেলে দিয়ে যাই।
বৃহস্পতিবার, আজকে তো পুজো আচরার ব্যাপার আছে, এতগুলো কাজ করে সোজা স্নান করে পুজো দিতে বসেছি। মাকে খাওয়ানো হয়ে গেছে, বললাম খেয়ে নাও একবারে, আমি পুজো দেবো। গাছ থেকে দেখো কতগুলো ফুল পেড়ে এনেছি, আবার কিছুটা কিনেও এনেছি। পার্থিবকে যখন দিতে গেছিলাম তখন একবারে কয়েক ফুল, তারপরে তোমার ওই পেয়ারা, কলা সব আমি কিনে টিনে নিয়ে এসেছি। তো এখন বসে বসে একটু পুজো দিয়ে নিই। মনটাও চায় না ঘরে এত মানে কি বলবো আপদ বিপদ, ভগবানকেও একটু ডাকতে হয় তাই না? কিন্তু হ্যাঁ, আমি সবসময় ভগবানকে ডাকি যে সবাই সুস্থ থাকুক, যেন ভালো থাকে, আর কিছু না। এর থেকে বেশি কিছু আমি ভগবানের কাছে কামনাও করি না। কিন্তু ডক্টরবাবু এসছিলেন, দেখেছেন, ডক্টরবাবু যা বললেন তাতে এখন কি বলবো, সেটা আরও বেশি দেরি হয়ে গেল এই কারণেই। পার্থ ওদিকে শুনলো, পার্থ শুনে বলছে না আমি দেবো না। মা শুনে বলছে আমি কিছুতেই যাব না। আমি বললাম ডাক্তারবাবু তো বলে গেল, শুনলে তো হসপিটালে ভর্তি করতে হবে। বলছে না আমি কিছুতেই যাব না। আর ওদিকে পার্থ ভীষণ কান্নাকাটি করছে। এবার কি করব না করব কিছু জানি না। ও বললো আমি বাড়িতে আসছি। আমি বললাম ঠিক আছে আসো। কাজটাও ঠিক মতো বেচারা করতে পারছে না, কারণ আছে, যখন আমাদের বাবা মার মধ্যে কেউ যখন চলে যায় না, তখন যিনি থাকেন তাকে কিন্তু আমরা আঁকড়ে ধরে থাকি।
বিশ্বাস করো, আমার বাবা চলে যাওয়ার পর আমার মাই হচ্ছে আমাদের কাছে সমস্ত কিছু, মাথার ছাদ বলতে পারো। তো মায়ের কিছু হয়ে গেলে হ্যাঁ আমরা মেনে নিতে পারি না, কিন্তু যেমন মেনে নিতে হয়, কিন্তু কষ্টও কিন্তু হয়। কিন্তু পার্থর তো ওই মা ছাড়া কেউ নেই, কারণ ওর দিদিটা অতটাও নয় যে ভালোবাসে, তো সেইভাবে যে মায়ের মতো দিদি ওরকম তো নয়। দিদি তো এখানেও থাকেও না, সেইভাবে ভালোবাসে না, অতটা ভালোবাসে না, ওই ভালো আছিস কেমন আছিস বা এরকম। তো মাই হচ্ছে সব কিছু। তো মানে হসপিটালে যাওয়া মানে মাও ভাবে যে কিছু একটা হয়ে যাবে, আর ওদিকে পার্থও ভাবছে মা হয়তো হসপিটালে গেলে আর হয়তো বাড়ি ফিরবে না, মানে এটা ভাবে। আমি বলছি না, ট্রিটমেন্ট করবে, যেহেতু বললো পড়ে গেছে, হয়তো ওখানে হাড় ফাড় ভেঙে গেছে বা ক্র্যাক হয়েছে, কিছু একটা তো হয়েছে, সেটা তো বাড়ি থেকে ট্রিটমেন্ট করা যাবে না, হসপিটালে গেলে তাহলে হবে, ওটাই ডাক্তারবাবু বলে গেল। আর বারবার যেহেতু হিসি হচ্ছে, বিছানাপত্র ভিজে যাচ্ছে, আমি বললাম বললাম যে এরকম হচ্ছে, তখন উনি বললেন সোডিয়াম ফল্ট করেছে, ওর জন্য বারবার হিসি হচ্ছে, তো এই অবস্থায় বাড়ি না রেখে হসপিটালে অ্যাডমিট করলে বেটার হয়। তো যাই হোক বলে গেছে, এখন কি করব না করব জানো জানি না। ওদিকে মাও কান্নাকাটি করছে মানে শুয়ে শুয়ে, তো আমার ভীষণ খারাপ লাগছে। আমি বললাম কেঁদো না কেঁদো না, বলছে না আমি যাবো না, আমি ভাইকে দেখতে পারবো না, তোকে দেখতে পারবো না, আমি শঙ্কুকে দেখতে পারবো না, আমি কাউকে দেখতে পারবো না, আমি কিছুতেই যাব না। এখন ভীষণ কাঁদছে। তাই বললাম ঠিক আছে, এখন তো যাচ্ছ না, যখন যাবা তখন দেখা যাবে, তুমি এখন কেঁদো না। তো যাই হোক চুপচাপ করিয়ে টুরিয়ে তারপরে স্নান করে এসে পুজো দিতে এসেছি। ভগবানকে বলছি ভগবান একটু সাহস দাও, একটু মনের জোর দাও, বল দাও, কারণ বাড়ির কেউ কারোর কিছু হয়ে গেলে সত্যি তখন আমরা নিজেরাই ডিসিশান নিতে পারি না, উল্টো পাল্টা ডিসিশান হয়ে যায়, জানি না কোন দিকে যাব কি করব সেটা সত্যি ভেবে উঠে পা মানে ভাবতে পারছি না কি করব জানি না। তোমরা অবশ্যই বলো তো কোনটা করলে ভালো হয়। বাড়ি বসে তো দেখো ট্রিটমেন্টটা তো সম্ভব নয়, হসপিটালে গেলে তাও একটুখানি ট্রিটমেন্টটা ভালো হবে, তারা সুন্দরভাবে করতে পারবে, তাই না? বাড়ি বসে আমার একার দ্বারাও তো তাকে ওঠানো নামানো সম্ভব হচ্ছে না, যদি যায় তাহলে কোথায় কি হয়েছে তার জন্য ওষুধ পড়বে, তাহলে একটু উঠে বসতে পারবে, এখন তো একদমই বসতে পারছে না, আমাকে উঠিয়ে দিতে হচ্ছে, আবার শুয়ে পড়লে আবার আমাকে উঠিয়ে দিতে হচ্ছে, বলছে আমাকে উঠিয়ে দিয়ে যা, নয় আমাকে কাত করে দিয়ে যা, তার মধ্যে পোগো পড়াতে হচ্ছে বারবার, মানে প্রচুর ইয়ে করতে হচ্ছে। একটু সুস্থ হলে এইসব করতে হয় না, হেঁটে মানে হাত ধরে ধরে বা লাঠি ধরে ধরে হেঁটেও বাথরুমে যেতে পারবে বা কিছু, একদম এভাবে শুয়ে থাকলেও তো খুব অসুবিধা, তাই না?
তো এটাই ভাবছি। তা আমি আবার পার্থকে সান্ত্বনা দিলাম, ওই দিতে দিতেই দেরি হয়ে গেছে। আমি বললাম তুমি রাখো, এবার আমাকে স্নান করে পুজো টুজো আছে, পার্থিবকেও আবার আনতে যেতে হবে। বললো ঠিক আছে তুমি যাও। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন দেখছি ঘড়ির কাঁটায় তিনটে দশ পনেরো হয়ে গেছে। আমি আর এখন খেতে পারবো না, এখন যদি আমি খাই আমার সব ভাত বেরিয়ে যাবে মুখ দিয়ে। এখন আমি না খেয়ে জামাটা চেঞ্জ করে পার্থিবকে আনতে যাব, এসে আমি খাবো। রোজ আমার বিকেল চারটে বেজে যাচ্ছে, কখনো কখনো পাঁচটাও বেজে যাচ্ছে খেতে খেতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, কাল দেখা হচ্ছে, জানি না কি হবে। তো চলো কাল আসছি, আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো।